আর সেই ভূখণ্ড, মুসলিম ভূখণ্ডের সীমান্ত হচ্ছে সিরিয়া। আর সিরিয়ার তখন আমির হচ্ছেন কি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাকি মদিনা কেন্দ্রিক বা ইরাক বসরা কেন্দ্রিক এই ভূখণ্ডের খলিফা হচ্ছেন, হ্যালো, হ্যাঁ ঠিক আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ যখন চলছে, রোমান সাম্রাজ্য আসছে, রোমান বাহিনী আসছে, থাক হয়েছে হয়েছে আর করে, রোমান বাহিনী আসছে। হযরত উলামায়ে কেরাম যখন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে রোমান বাহিনী অগ্রসর হওয়ার খবর পৌঁছলো, এবং তার কাছে আগে পৌঁছে স্বাভাবিক, যেহেতু তিনি তার রাজ্যের সীমান্তে হলো ওই রোমান সাম্রাজ্য। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন রোমান সাম্রাজ্যের প্রধান কায়সারের কাছে যে ইয়া কালবা রোম, হে রোমের কুকুর, আমার এই চিঠি তোমার হাতে হস্তগত হওয়ার পর যদি তুমি মুসলিম ভূখণ্ডের দিকে আর এক কদম অগ্রসর হও, জেনে রাখো আমি তখন আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতিপক্ষ থাকবো না। তখন টোটাল মুসলিম সাম্রাজ্যের রাষ্ট্রপ্রধান হবে, খলিফা হবে আলী, আর আলীর পক্ষ থেকে তোমার বিরুদ্ধে সর্বপ্রথম তীর মারবে মুআবিয়া। এই চিঠি যখন রোমের সাম্রাজ্যের বাদশাহ কায়সারের হাতে পৌঁছল, তখন তিনি তার সেনাপতিদের এবং সেনা কর্মকর্তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাদেরকে পরাস্ত করার শক্তি এই দুনিয়াতে নাই, অতএব অভিযান এখানে স্থগিত, চলো আমরা চলে যাই। তারা সামনে অগ্রসর হয়নি, সেখান থেকে চলে গিয়েছে। হযরত উলামায়ে কেরাম, আমরা কি এই ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
জাতির জন্য, ইসলামের জন্য, দ্বীনের ক্ষেত্রে ইসলামের জন্য বাক্স একটা হবে। এখন পর্যন্ত আমরা এই কথার মধ্যে ঐক্যবদ্ধ আছি এবং সামনে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই কথার উপর ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেখানে চরমোনাইয়ের পার্টি থাকবে সেখানে জামাত ইসলামী লোকেরা চরমোনাইয়ের ভাইকে ভোট দেবে, যেখানে জামাতের পার্টি থাকবে সেখানে চরমোনাইয়ের ভাইয়েরা, খেলাফত মজলিসের ভাইয়েরা, সকল ইসলামী দলের ভাইয়েরা জামাতের প্রার্থীকে ভোট দেবে। অর্থাৎ ইসলামের স্বার্থে, জাতির স্বার্থে আমরা সবাই কি থাকবো? ঐক্যবদ্ধ থাকবো। এটা হলো প্রথম দরখাস্ত। হযরত উলামায়ে কেরাম, দ্বিতীয় দরখাস্তটা বলে আমি শেষ করছি, আপনাদের খেদমতে পেশ করি। দ্বিতীয় দরখাস্ত হচ্ছে এই যে আপনারা নিঃসন্দেহে এলেমে, যোগ্যতায়, দক্ষতায় অনেক প্রাজ্ঞ। এরপর আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাকে একটু পরামর্শ দিতে চাই। এদেশের মানুষকে আপনাদের হাতে, কবির ভাই বলেছেন, আপনাদের হাতে আপনাদের দায়িত্বে মঞ্চ, মসজিদের মিম্বর কার দায়িত্বে, কার নিয়ন্ত্রণে? ইমাম খতিবদের নিয়ন্ত্রণে দায়িত্ব। এখানে মসজিদের সভাপতি খতিব তিনি দাঁড়িয়ে কথা বলতে পারেন পাশে, কিন্তু মসজিদের সভাপতি মিম্বরে দাঁড়িয়ে কথা বলার কি নাই, সাহস নাই, শক্তিও নাই, সামর্থ্য নাই, যোগ্যতাও নাই। এখন সম্মানিত খতিব ইমাম যারা নাকি এই দেশের লক্ষ লক্ষ মিম্বরগুলোকে নিয়ন্ত্রণ করেন, তারা এই মিম্বরে বসে দুই একটা কথা যদি সামনে নির্বাচনকে কেন্দ্র করে কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ করে বলার দরকার নাই। যদিও আমি বলতে চাই আর আপনার একবারে মানে সততার সাথে অনেস্টলি বলতে পারি যে দেখেন, আওয়ামী লীগ বিএনপির প্রার্থীরা, আমি আওয়ামী লীগের প্রার্থী, আমি বিএনপির প্রার্থী, আমার জন্য দোয়া করবেন বা আমার জন্য দোয়া করে নামাজের পরে, এই কথা কি মসজিদে গিয়ে বলে কি বলে না? তাহলে আওয়ামী লীগ বিএনপির লোকেরা মসজিদে গিয়ে দোয়া চাইলে এটা রাজনীতি হয় না, কিন্তু চরমোনাইর প্রার্থী, জামাতের প্রার্থী গিয়ে মসজিদে দোয়া করলে বা তার পক্ষে কথা বলে রাজনীতি হয়ে যায়। এই সুযোগ আমরা আর দেব না, এই সুযোগ আর হবে না। বরং তারা যেমন দোয়া চায়, কথা বলে, ইসলামী আন্দোলন চরমোনাইর প্রার্থীরাও মসজিদে গিয়ে কথা বলবে, খেলাফত মজলিসের প্রার্থীরা মসজিদে গিয়ে কথা বলবে, জামাত ইসলামীর প্রার্থীরাও মসজিদে গিয়ে কথা বলবে এবং দোয়া চাইবে, ভোট চাইবে। এই অধিকার সবার আছে। হযরত ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই যে আপনারা স্পষ্টভাবে, যেহেতু আপনি সবার ইমাম, আপনি সবার ইমাম ঠিক আছে, কিন্তু আপনি নিঃসন্দেহে আমি সবার ইমাম, কিন্তু আমি কুফরি শক্তির ইমাম নই, আমি ইসলামের ইমাম, আমি মুসলমানদের ইমাম।